Hi friend, GHORAMI BIRD FARM YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে দেখাবো যে পাখিদের পাত্রের মধ্যে বাচ্চা রয়েছে ছোট ছোট, এবং সেই বাচ্চা থাকা অবস্থাতে কি কি সবজি ব্যবহার করা যেতে পারে। তবে তার আগে যারা নতুন দর্শক রয়েছে তাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে, এবং তোমাদের কোনো কিছু যদি জিজ্ঞাসা করার থাকে তাহলে তোমরা অবশ্যই জিজ্ঞাসা করতে পারো এবং আমি আমার যথাযথ সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। এই বর্ষা সিজনে সবচেয়ে ভালো যে শাকটি পাওয়া যায় সেটা হলো কলমি শাক। কলমি শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, মিনারেলস, প্রোটিন এবং ভিটামিন জাতীয় পদার্থ। তবে এই শাকটি কিন্তু তোমরা সপ্তাহে 3 দিন ব্যবহার করতে পারো এবং এই শাকটি পাখিদের অন্যান্য শাকের মতো একটি প্রিয় খাবার। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পাখিদের ক্ষেত্রে প্রত্যেকটা সিজনে আলাদা আলাদা সবজির প্রচলন হয়ে থাকে। এই যেমন বর্ষা সিজন রয়েছে, বর্ষার সিজনে কিন্তু পাখিদের কলমি শাক দেওয়া যেতে পারে এবং কলমি শাকটা গরমের সিজনেও দেওয়া যেতে পারে। তবে শীতের সিজনে অন্যান্য সবজি উৎপাদন হওয়ার কারণে কলমি শাকটা তো অল্প পরিমাণে দিতে পারো, কিন্তু সেই সময় যে বিন বা কড়াই জাতীয় যে শস্যগুলো উৎপন্ন হয়, সবজিগুলো, সেগুলোও ভালোভাবে ব্যবহার করা যেতে পারে। কড়াই জাতীয় যে সবজিগুলো উৎপন্ন হয় সেগুলোর মধ্যে কিন্তু থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, এবং এই ক্যালসিয়ামটা পাখিদের ডিমের আকার বৃদ্ধি করতে এবং ডিমের যে খোলা থাকে সেই খোলাটাকে শক্ত করতে সাহায্য করে। ডিমের খোলা যদি শক্ত না হয় তাহলে ওই ডিম থেকে ভালোভাবে বাচ্চা উৎপাদন হবে না, অথবা ওই ডিমটা বেশি দিন যদি পাখিরা তা দেয় তাহলে ডিমটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য ক্যালসিয়াম জাতীয় খাবার পাখিদের দেওয়া প্রয়োজন আছে। এছাড়া পাখির যে সমস্ত বাচ্চাগুলো তৈরি হয় তাদের বৃদ্ধির জন্য ক্যালসিয়াম প্রয়োজন হয়। এই ক্যালসিয়াম কিন্তু তোমরা ওষুধ ব্যবহার করতে পারো অথবা সবজি দিয়ে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করা যেতে পারে।
যে কোনো সবজি ব্যবহার করার আগে সবজিগুলোকে ভালোভাবে জলের মধ্যে ধুয়ে নেওয়াটা ভালো, কারণ ওই সবজিগুলোর মাধ্যমে পাখিদের দেহে আক্রমণ ঘটতে পারে, ফলে পাখিগুলোর ক্ষতি হতে পারে। সেই জন্য যে কোনো সবজি পাখিদের দেওয়ার আগে সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি আমার পাখির ঘরে যে কলমি শাকগুলো দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যে পাখিগুলো কিন্তু এই কলমি শাক দেওয়ার সঙ্গে সঙ্গে খেতে শুরু করে দিয়েছে। এবং এই শাকটি আগেই বলেছি যে পাখিদের অন্যান্য শাক বা সবজির তুলনায় খুবই প্রিয় খাবার। যে কোনো সবজি পাখিদের ঘরে দেওয়ার জন্য তোমরা সকাল সকাল দেওয়াটা ভালো। যখন সকালবেলা জল এবং খাবার দেবে তখন এই সময় সবজিটা দিয়ে দেওয়াটা ভালো, কারণ ওই সময় পাখিগুলো ওই সবজির কিছুটা অংশ খেয়ে নেয়। খাওয়ার পরে তার বাচ্চাদেরকে যতটা প্রয়োজন হয় ততটা কিন্তু সবজিটাকে খাওয়ায় বাচ্চাদের। বদ্রি পাখি অন্যান্য পাখিদের তুলনায় একটু সাহসী পাখি। আমি যখন কলমি শাকের ডাঁটাটা নিয়ে পাখিদের সামনে গেলাম, তখন বদ্রি পাখি খাওয়ার জন্য ওদের মাটির পাত্র থেকে নেমে আসছে এবং মাটির পাত্রের ভিতরে যে পাখিটি রয়েছে তাকেও দেওয়ার চেষ্টা করলাম, সেই পাখিটিও খাওয়ার চেষ্টা করছে। দেখো, আরও একটা কলমি শাকের ডাঁটা নিয়ে পাখিদের সামনে নিয়ে যাচ্ছি এবং পাখিটি খাওয়ার জন্য এদিক ওদিক ঘোরাফেরা করছিল এবং যখনই ওদের যে খাঁচা রয়েছে সেই খাঁচার মধ্যে শাকটি দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে দুটো পাখি, এই খাঁচার মধ্যে একজোড়া পাখি রাখা ছিল, সেই দুটো পাখি চলে এসেছে কলমি শাকটা খাওয়ার জন্য।
এই পাখিগুলো কিন্তু এদের পাত্রের মধ্যে বাচ্চা রয়েছে এবং বাচ্চাগুলোর গায়ে হালকা পালক তৈরি হয়েছে। পাখি তাদের নিজের প্রয়োজন মতো খাবার খাবে এবং খাবারের কিছু অংশ নিয়ে আসবে তার বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম যে কলমি শাক পাখিদের একটি প্রিয় খাবার এবং কিভাবে পাখিদেরকে কলমি শাক দেবেন এবং কোন সময় দেবেন। আরও একবার বলে দিই, তবে সপ্তাহে কিন্তু 3 দিনের বেশি কলমি শাক দেওয়া যাবে না। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং বন্ধুদের সঙ্গে বেশি পরিমাণে শেয়ার করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।